জানি না কোন অবস্থায় কোন হালতে আছে মেহরবানি করে তাদের কবরে সব পৌঁছায় আল্লাহ আমাদের জিন্দা মুরদারে মাফ করে দেন এতক্ষণ যা আলোচনা করলাম যা বললাম যা শুনলাম মুলটুটি মাফ করেন সবের হাদিয়া কুটি কুটি গুন বাড়াইয়া বিশ্ব নবীর রৌজা মারকে পৌঁছায়া দেন বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মমিন মমিনা কবরে সাহিত্য প্রত্যেকের সব পৌঁছায়া দেন আল্লাহ পাকশিমুল

ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين رب العالمين الله ببرات ويا جسيم وزول رحمة الشمال নৌযুৱান তরুণ যুবক বাঁহদেরকে নিয়া হাত বাড়াইসি ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়া হাত বাড়াইছি। আল্লাহ সাদা সাদা দার ইমান নিয়া হাত বাড়াইসি আমি পদ্দার আদা হলে আমার মা বন্দীর কেনিয়া হাত বাড়াইসি জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে কেনিয়া হাত বাড়াইসি আমি গুণাইগার নাগান্দা না ফুল মাল নালাপ যোগ্য আপনার দরবারে ভিক্ষুকের হাত বাড়াইলাম জীবনের সমস্ত ছোট বড় গুণার উপরে লজ্জিত মাফ করা দেন বাকি জিন্দগি যতদিন বাঁচায় রাখেন এই দিন আসছে মুস্তাকিম সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন যেমনে চললে আপনি খুশি ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন আল্লাহ আমরা যা হাত বাড়াইলাম আমাদের মধ্যে অনেকের মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই আত্মীয় স্বজন কবরে চলে গেছে জানি না কোন অবস্থায় কোন হালতে আছে মেহরবানি করে তাদের কবরে সব পৌঁছায় আল্লাহ আমাদের জিন্দা মুদারে মাফ করে দেন এতক্ষণ যা আলোচনা করলাম যা বললাম যা শুনলাম বুলটুটি মাফ করেন সবের হাদিয়া কুটি কুটি গুন বাড়াইয়া বিশ্বনবীর রোজা মারকে পৌঁছায় বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মমিন মমিনাত কবরে সাহিত প্রত্যেকের রয়ে সব অংশায়াদের আল্লাহ পাকশি মূল বামে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মোর্দা গানের কবরে সব পৌঁছায়া দেন আল্লাহ জিন্দা মোর্দারে মাফ করে দেন বিশেষ করে মাহফিলটা যারা করছে টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া তেরো শ্রমিক অক্লান্ত পরিশ্রম তারা করে তাদের হালাল রোজগার দিয়ে আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য তারা যে আয়োজন করছে কেমন পর্যন্ত এই আয়োজনকে কবুল করেন আল্লাহ তারা দুনিয়া এক সময় না থাকলেও তাদের সন্তানগুলিকে দিয়ে কাজ চালায় রাখেন আল্লাহ তৌফিক দান করেন এলাকার প্রত্যেকটা মানুষকে দিন বুজার দিন মানার তৌফিক দান করেন আল্লাহ বিশেষ করে এই তেরো শ্রমিকের মধ্যে একজন দোয়া চাইছে ওনার আল্লাহ আব্বা মারা গেছে আল্লাহ মেহরবানি করে তোয়া সাইসে জান্নাতির উচ্চ করেন এই মধ্যে যে যেই সমস্যার মধ্যে আছে সমস্যাগুলি সমাধান করে দেন আল্লাহ মধ্যে যারা রোজগার করে হালান রোজগারের ব্যবস্থা করে দেন আল্লাহ তাদেরকে রোগ থেকে আপনি হেফাজত করেন আল্লাহ তাদের ইমানি জজবা দেন আল্লাহ এই তেরো শ্রমিকের প্রত্যেকের দরে রহমত বর দান করেন আল্লাহ তাদের বাচ্চা বাচ্চা দিনদার বানায় দেন আল্লাহ এদের এই উসি ইলাই এলাকাবাসীকে দিন বোঝার তো ফিক দেন এই মাহফিলটাকে কেমন পর্যন্ত আপনি কবুল করে নেন আল্লাহ আরো অনেক মানুষ মহিলারা সহ মা বোনেরা সহ হাত বাড়াইছে প্রত্যেকের দিলের ন্যাক আপনি ভালো করে জানেন প্রত্যেকের দিলের ন্যাক বাসনা করে দেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন যারা রেন আছে রেন থেকে মুক্তি দেন আল্লাহ যারা প্যারাসানিতে আছে প্যারাসানি দূর করে দেন যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দেন আল্লাহ দুশ্মনের দুশ্মনীর থেকে হেফাজত করেন মানুষ শয়তান থেকে হেফাজত করেন জিন শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইছি একজন দেও খালিয়াতে ফিরায় দিয়েন আল্লাহ আল্লাহ প্রত্যেকে যে যেই নিয়তে হাত বাড়াইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পোড়া করে দেন আল্লাহ আমরা যারা এই মুহূর্তে হাত বাড়াইলাম মা বোনরা সহ আল্লাহ আমার মা বোনেরাও দান সজ্জা করছে আল্লাহ ওই মহিলা প্যান্ডেলে যারা যে নিয়তে হাত বাড়াইছে তাদের দিলেন নেক বাসন অপরা করে দেন আল্লাহ আমরা ডাইনে বামে যারা হাত বাড়াইছি প্রত্যেকের নিয়তান মান আপনি বরকত দান করেন আল্লাহ শয়তানের মসু আসত্তে আমাদেরকে হেফাজত করেন আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আমার সালাম সোনার মদিনে আপনি পৌঁছায় দেন আল্লাহ আমরা যে যে আবদার করছি গাই বি থেকে পোড়া করে দেন আল্লাহ বিশেষ করে টাকা দিয়া পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে যারা হেল্প করছে আল্লাহ প্রত্যেকের দানকে কবল করেন যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে দোয়ারে কবল করেন নবীজির জুতার দোলার বরকতে দোয়ারে কবল করেন সুবহানাল্লাহি ওয়া বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন